আগে সইগুলো করে ছেড়ে দেবো, তার কি দরকার আছে, তারপর আমাদের ভালো আছেন তো? আগে যাদের দরকারগুলো আছে এসে তারপরে অঞ্চল কমিটি আছে।
আসমা খাতুন বলছে যে ভাঙড়ের বিধায়ক ভাঙড়ে ঠিকমতো উপস্থিত হতে পারছে না, তাই ভাঙড়ের মানুষের ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে, এই ধরনের না কথা বললে তৃণমূলের গ্রহণযোগ্যতা তার হবে না। বিজেপি বলছে, দুটো বলতে দিন, তৃণমূলের জায়গাটা তৈরি করবে তো তিনি করে নেবেন, যেমন ভাবে বলবেন।
isf এর স্যাম্বলে জিতলো, তাহলে আইনি পদক্ষেপ কি নিচ্ছেন? আপনি তো বারংবার বলেন যে আইনি পদক্ষেপ।
আইনে কি পদক্ষেপ নেবো সেটা তো মিডিয়ায় বলা যায় না, লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করব,
উপনির্বাচনে
দলতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা
সেটা আমাদের লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করব।
কি প্রার্থী নমিনেশন
না, এই চারটে উপনির্বাচন আমরা দিচ্ছি না, পরে যেটা আছে যেগুলো আছে আরো 6টা মতো আছে সেগুলো আমরা কন্টেস্ট করবো।
কোথাও কি বামেদের সমর্থন করছেন চার জায়গায়?
না, কোনো সমর্থনের প্রশ্ন আসছে না বা কোনো বিরোধিতার প্রশ্ন আসছে না, আমরা প্রার্থী দিচ্ছি না, কন্টেস্ট করছি না চারটে নির্বাচন উপনির্বাচন, সে অবশ্যই জানতে পারবে।
পরেরগুলো করবেন বলে আশা করছেন? ও
আসমা খাতুন রীতিমতো অভিযোগ তুলেছেন যে isf এর কর্মীদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলতো, কিন্তু আমরা সেই সমস্যাটা ওপর মহলে তুলে ধরতে পারতাম না, ওপর মহলের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকতো না, যোগাযোগ বিচ্ছিন্ন।
বাকি অঞ্চল নেতৃত্বদের কাছ থেকে এটা জিজ্ঞাসা করে নি, ওরা উত্তর দিয়ে দেবে, ছোটখাটো বিষয়।
আচ্ছা।
ভাইজান আমরা যেভাবে খবর পাচ্ছিলাম আরাবুল সাহেব নাকি isf যোগদান করবে।
না, এই ধরনের আমি আপনাদের বলি, নেওয়ার প্রশ্নই আসছে না, যোগদান থেকে বড় কথা নেওয়ার প্রশ্নই আসছে না। isf এর রাজ্য কমিটি আছে, তারা বিবেচনা করবে তো। আমি একজন চেয়ারম্যান হিসেবে আমি এতটুকু বলতে পারি, নেওয়ার প্রশ্নই আসছে না, তারপরে তো রাজ্য কমিটি বিবেচনা করবে।
শোনা যাচ্ছিল যে আরাবুলের ছেলে আপনার সঙ্গে নাকি যোগাযোগ রাখছে।
না না, এই ধরনের তো অনেকে কথা বলে, আমি নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখি, আমি নাকি তৃণমূলের সাথে যোগাযোগ রাখি, আমার সাথে নাকি হাকিমুল সাহেব যোগাযোগ রাখেন, এগুলো হচ্ছে সব উড়িয়ে দেওয়ার কথা। ব্যাপারটা হচ্ছে তার যে অন্য লবি আছে তাকে দুর্বল করবে বলে এগুলো হচ্ছে।
তৃণমূলরা বলেছিল কাইজার ও আরাবুলকে দিয়ে নাকি বিধানসভা ভোটে isf জিতেছিল, আর আরাবুল আর কাইজার যা বলে তাই নাকি সেটা সেই পার্টি নাকি আছে ভাঙড়ে, কি বলবেন?
হ্যাঁ, ওই সব থেকে বেশি ক্ষতি 2021-এর নির্বাচনের পরে আমার isf যারা যদি ক্ষতি করে থাকে, মানে কর্মী সমর্থকদের উপরে হিংসা করে থাকে, তার মধ্যে প্রথম সারি দুজনের নাম উঠে আসলে Bhangar বিধানসভার ক্ষেত্রে একটা হচ্ছে আরাবুল ইসলাম, দ্বিতীয়টা হচ্ছে কাইজার আহমেদ।
খাতা খাতা করছিস তো?
তারা আবার আমাদের পার্টি চালাবে?
ভাইজান যেভাবে isf এ ভাঙন হচ্ছে, কেন এক জায়গাতে
আপনি কি দুর্বল হয়ে যাচ্ছেন? মানে ভাঙড়ে isf এর নেতারা যারা জেতা প্রার্থী,
এত হিংসা এত এ করার পরও আটকাতে পারেনি। আমরা 1,25,000 মতো ভোট পেয়েছিলাম, সেই জন্য গণনা কেন্দ্র থেকে আমাদের লোককে মেরে বার করে দিয়েছে, আমাদের লোককে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, আমাদের প্রার্থীর উপর আক্রমণ হচ্ছে। মানে বুঝতে পেরেছেন, আমি একটু দুর্বল হবো না, একটু হচ্ছে না, কারণ ভাঙড়ের মানুষ আমার সাথে আছে, এটা হচ্ছে আমার বড় জয়।
মিথ্যা কেসের ভয়ে নাকি তৃণমূলে জয়েন করছে isf কর্মী নেতারা, তাহলে শক্তিশালী হয়ে কিভাবে দাঁড়াবে ভাঙড়ে isf কর্মী নেতারা বা isf এর নেতারা, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কিভাবে দাঁড়াবে, সব পলিসি তো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলা যায় না, পলিসি তৈরি হচ্ছে, পলিসি ইমপ্লিমেন্ট হচ্ছে।
আইনি পদক্ষেপ কি নিচ্ছেন?
যে সমস্ত কর্মী এবং নেতৃত্বরা দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন, তারা ফেরত আসলে কি আবার তাদেরকে জয়েন করাবেন?
কি মনে হয় আপনাদের? আপনাদের কি মনে হচ্ছে?
পঞ্চায়েত ভোটের আগে নির্দলকে প্রশ্রয় দেবো না বলে তৃণমূল, আর পঞ্চায়েত ভোট মিটে গেলে আবার গ্রহণ করছে একে একে, সেরকম হবে নাকি? সেটা হতে পারে না। Thank you.
দেগঙ্গাতে তো একজন isf এর যে তৃণমূলে গেছিল সে আবার ফিরে এসছে। দেগঙ্গাতে সায়ন দাস একজনকে ফিরিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, আমি বলছি তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সে তার ভুল বুঝে ফিরে এসেছে। সকালে গিয়েছিল, মনে হচ্ছে সন্ধ্যে ফিরে এসেছে।
1 ঘন্টার মধ্যে ফিরে এসেছে।
হ্যাঁ,
ঠিক আছে। isf কর্মী বা নেতৃত্বরা দেখতে যায়নি, কি বলবেন এই বিষয়ে?
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, সব সময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয়। তাদের পরিবারের লোকজনকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন আইনি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবে। এবং ভাঙড়ে তো আমাদের অনেক নেতৃত্বরা আছেন, অনেকে জেল খেটেছেন, তাদেরকে জামিনের ক্ষেত্রে isf এর কি ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন। আর ফোনের কথা যেটা বলছেন, আমি এটা একদম ফেলে দেওয়ার কথা বলবো না, কারণ ফোন আমি আজকাল বেশি ইউজ করছি না, আমাদের অফিসেই থাকে, সুতরাং সেখানেও একটা লিমিটেশন টাইম পিরিয়ড থাকছে। তারপরেও বলবো, যা যেরকম সুবিধা হয় আমাকেও না ফোনে পেলে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সাথে যোগাযোগ করলেও সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা।